মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম বিভাগের উদ্যোগে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রদানের লক্ষ্যে উনিশে জানুয়ারি শুক্রবার রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল শ্রমিক মেলা। উক্ত কর্মসূচিতে জেলা সভাধিপতি, জেলা শাসক, শ্রম দপ্তরের আধিকারিকগণ তাদের বক্তব্যের মধ্যে দিয়ে শ্রমিকদের কর্মজীবনের আর্থিক সুরক্ষা বিষয়ক নানান দিক তুলে ধরেন। পাশাপাশি এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, করণদিঘির বিধায়ক গৌতম পাল, মার্চেন্ট অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহির ও শ্রম দপ্তরের আধিকারিক সহ আরো অনেকে। এই বিষয়ে শ্রম দপ্তর আধিকারিক বিদিশা ভট্টাচার্য কি বললেন, শুনুন বিস্তারিত।
বলছি ম্যাডাম, আজকের আপনাদের
হ্যাঁ,
যে
কর্মসূচিটাকে একটু শুনতে চাই, আপনারা একটু যদি বলেন।
আচ্ছা, কর্মসূচি বলতে আমাদের শ্রমিক মেলা যেরকম আগে হতো দু হাজার কুড়ি পর্যন্ত হয়েছিল, সেইভাবেই তারই উদাহরণ ফলো করে আমরা এখানে আমাদের যে দুটি প্রধান স্কিম চলে সেই স্কিমের বেনিফিশিয়ারিদের ডেকে পাঠিয়েছি।
বুঝিয়ে দেওয়া যে কিভাবে এই প্রকল্পগুলো যেগুলি শ্রমিকদের হিতাকাঙ্ক্ষী স্বার্থে যেগুলো দেওয়া হয় বেনিফিশিয়ারিদের, তাদের জন্য এই শ্রমিক মেলার যে অনুষ্ঠান, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই উত্তর দিনাজপুর জেলা প্রশাসনকে এবং জেলা শ্রমিক দপ্তর বিভাগকে যে তারা সুন্দর আয়োজন করে
তারা এসেছেন, তারা জানেন আমাদের স্কিমের কি কাজ হয়, কিন্তু এখানে যে বাইরে যে একটু সম্মানীয় ডিগনিটারিজদের আমরা ডেকেছি, তাদের হাত দিয়ে আমরা তাদের কিছু বেনিফিট তুলে দেব। আর
মানে মূলত কি কি প্রকল্প আপনাদের?
একটা
যে
প্রকল্প হচ্ছে, প্রধান প্রকল্প হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যে অসংগঠিত শ্রমিকদের একটি খাতা খুলে দেওয়া হয়
সুন্দরভাবে ডিসিশন এবং মঞ্চ করে অনেক মায়েরা এখানে এসেছেন, সবাইকে নিয়ে যে শ্রমিক মেলা করছেন, এটা
আচ্ছা,
আর সরকার প্রতি মাসে তাদেরকে পঞ্চান্ন টাকা করে দেয়।
অনেক কিছু জানার আছে কিভাবে আমরা সুবিধাগুলো পেতে পারি যারা শ্রমিক ভাইরা বন্ধুরা আছেন।
এই পঞ্চান্ন টাকা তার ষাট বছর বয়স পূর্ণ হয়ে যাওয়ার পর যেরকম বিভিন্ন চাকরিতে
আমি বেশি কিছু না বলে
হুম হুম
প্রভিডেন্ট ফান্ড হয়, সেই হিসেবে উনি ওই জমা টাকাটা একটা তৎকালীন আট পার্সেন্ট, এখন আট পার্সেন্ট সুদ, যখন প্রভিডেন্ট ফান্ডে যেমন সুদ থাকে সেই সুদ সহ সেই টাকাটা যা জমে ষাট বছর বয়সের পর তার হাতে আমরা তুলি।
আমাদের শ্রমিক ভাইয়েরা আগামী দিনে স্বনির্ভর হোক এবং যে সুবিধাগুলো পাচ্ছেন যাতে কোনো শ্রমিক যাতে আমাদের জেলায় বাদ না
জেলায়, আমাদের জেলায় কতজন আছে?
আমাদের জেলাতে চার লক্ষ উনআশি হাজার এই মুহূর্তে ওই স্কিমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই হচ্ছে স্কিমের নাম বিএমএসএসওয়াই, সংক্ষেপে বিএমএসএসওয়াই, তার এই চার লক্ষ উনআশি হাজার আছে।
যায় তার উল্লেখ আমাদের চেষ্টা করতে হবে এবং এই মেলার মাধ্যমে একটা মেসেজ যাতে গোটা জেলায় ছড়িয়ে যায়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেই জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ
আচ্ছা, আরেকটা যে স্কিম বললেন সেটা কি?
হ্যাঁ, আরেকটা স্কিম হচ্ছে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে আমরা একদমই নতুন পরিযায়ী শ্রমিকদের প্রকল্প একটা শুরু করেছি।
জানিয়ে, শ্রম দপ্তরকে ধন্যবাদ জানিয়ে এবং যারা আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
সেই পরিযায়ী শ্রমিক হচ্ছে বাইরে যারা কাজ করতে যান, তাদের যদি বাইরে গিয়ে কোনো অসুবিধা হয়, যেমন হতে পারে অ্যাক্সিডেন্টে মৃত্যু, যার প্রথম মানে একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে যে উড়িষ্যার ট্রেন দুর্ঘটনা।
অনেক অনেক ধন্যবাদ শ্রী গৌতম পাল মহাশয়কে, মাননীয় বিধায়ক করণদিঘি। আমাদের যারা শ্রমিক বন্ধু রয়েছেন ওনাদের কাছে একটি করতালি চেয়ে নেব। আপনারা করতালি সহযোগে আমাদের শ্রী গৌতম পাল মহাশয় এর মূল্যবান বক্তব্য প্রতি শ্রদ্ধা জানাই।
আর হচ্ছে যে সেখানে যদি কেউ বিকলাঙ্গ হয়ে যান কাজ করতে করতে, তাহলে সেটা, বা দুর্ঘটনাচক্রে যদি মারা যান, এক মিনিট একটুখানি টাইমটা, বাইরে গিয়ে মৃত্যুকালীন একটা সুবিধা আছে।
ইতিমধ্যে আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমাদের তরফ থেকে শ্রীমতী রিয়া দাস মহাশয়া।
আর একটা হচ্ছে বিকলাঙ্গ হলে যদি কোনো কারণে উনি মারা যান, তাহলে তার ডেড বডি নিয়ে আসার জন্য, সৎকার করার জন্য তার নমিনিকে এটা দেওয়া হবে।
কত?
তবে একদমই একটা অ্যামাউন্টটা হচ্ছে যে সাধারণ মৃত্যু হলে পঞ্চাশ হাজার টাকা, দুর্ঘটনায় মৃত্যু হলে দু লক্ষ টাকা, বিকলাঙ্গ নানা রকমের পার্সেন্টেজ হয়, সেই অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত।
আইএএস শ্রী সুরেন্দ্র কুমার মিনা মহাশয়, মাননীয় জেলা শাসক উত্তর দিনাজপুরকে শ্রম দপ্তরের তরফ।
আর যতদূর মনে পড়ছে আমার এই মুহূর্তে, মানে সম্ভবত দশ হাজার বা কিটা আমাকে কোট করবেন আমি ভুলে গেছি।
থেকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী রিয়া দাস মহাশয়া।
ওই বডি আনার জন্য একটা কিছু দেওয়া হয়, সেটা আনস্পেসিফাইড অ্যামাউন্ট আমি পরে বলে দেবো আপনাকে, এই মুহূর্তে মনে নেই আমার। একদম নিউ স্কিম, এখনো পর্যন্ত কোনো ক্লেম জমা পড়েনি। কিন্তু সারা উত্তর দিনাজপুর জেলাতে আমরা এখনো পর্যন্ত এক লক্ষ কুড়ি হাজার এমন শ্রমিককে পেয়েছি এবং তাদের আমরা প্রাথমিকভাবে নথিভুক্ত করেছি।
এবার শ্রী অতনু বন্ধু লাহিড়ী।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.